নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার পশ্চিমবঙ্গ পুলিশের প্রত্যেকজন স্টুডেন্ট আজকে যেভাবে আমার পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম ব্যাচের ক্লাস করালাম, আর বুঝতেই পারছো তার উপহার স্বরূপ কি পেয়েছি। তো আমি চিরটা কাল আমি তোমাদের জন্য থাকবো, এটুকু তোমাদেরকে কথা দিচ্ছি। আর এইটুকু আজকে দাঁড়িয়ে কথা দিচ্ছি যে রিক্রুটমেন্ট যেরকম বেরোলো, তার সাথে তোমাদের এবার সিলেকশনেও তোমাদেরকে এইটুকু বলবো, পশ্চিমবঙ্গের আগেও তোমরা দেখেছো সিলেকশনের দিক থেকে চিরঞ্জিত স্যার সর্বশ্রেষ্ঠ জায়গায় রয়েছে এবং ভবিষ্যতেও এই কেপি বলো WBP তার সর্বোচ্চ সর্বোচ্চ সিলেকশন করিয়ে কিন্তু আমি আবারও দেখাবো। আর এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের জন্য একটা কথা আমি তোমাদেরকে বললাম যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের বুকে দালালি আমি বন্ধ করে দেবো, এইটুকু তোমাদেরকে আমি কথা দিলাম, বোঝা গেল? তো আজকে প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবে প্রত্যেকজন এক্সপেরিয়েন্স। আজকে এইটুকু বলবো যে তোমাদের প্রথম ঝড় তোমাদেরকে বলেছিলাম, টাইম দিয়েছিলাম, কিছু ঘন্টার মধ্যে আছড়ে পড়বে, পড়েওছে। দ্বিতীয় ঝড় tick tock tick tock countdown শুরু। প্রথম ঝড়, দ্বিতীয় ঝড় কিন্তু আরো মারাত্মক। দ্বিতীয় ঝড়ের ধাক্কা সহ্য করার জন্য তুমি কি রেডি? এক্স্যাক্টলি স্যার, সেখানে একটা না দুটো এক্সামিনেশন হবে, গোটা ইউটিউব জুড়ে নাকি ফারকে বহুজন বহু কথা বলেছে, ঠিক আছে? আমি কিন্তু একবারও তোমাদেরকে বলেছিলাম যে কেপি রুল চেঞ্জ হবে, বলিনি। আমি যতবার বলেছি ভিডিওতে, দেখো WBP, আমি WBP নিয়ে কথা বলেছি। তো আজকে প্রত্যেকজন কথাগুলো শুনে নাও। আমি নিজে আমার স্টুডেন্টদের সাথে কিন্তু লড়াই করা শুরু করে দিয়েছি। আজকে লড়াই কিন্তু তারা এক ঘাটে যাতে এগিয়ে যায় তার পূর্ণ ব্যবস্থা করা শুরু করে দিয়েছি। তুমি প্রস্তুত হওয়া শুরু করো, পরীক্ষা একটা না দুটো সব বলে দেব। তার সাথে পিএমটি আগে হবে, পিএমটি পিটি কি আগে হবে সেটাও বলে দেব। এবং কেপিতে যদি পাস করতে চাও তাহলে এই যে গুপ্ত মহামূল মন্ত্র আজকে তোমাদের সামনে আমি সকলের সামনে ডিসকাস করে দেব, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। একটা জিনিস তোমাদেরকে বলি, যাব যাব পশ্চিমবঙ্গে স্টুডেন্টদের সাথে কোনো নাইনসাফি হয়েছে, যাব যাব স্টুডেন্টদের সংকটকালীন অবস্থা চলেছে, সেটা রেজাল্ট বেরোনোই হোক আর যে কোনো দিক থেকে তোমাদের চিরঞ্জিত স্যারকে কিন্তু তোমরা অলওয়েজ পাশে পেয়েছো এবং ভবিষ্যতেও পাবে। আমি কিন্তু কোনো এসি ঘরে বসে কিন্তু ডায়লগ দেওয়া বা ঘরে বসে ভিডিও বানানোর কিন্তু আমার কিন্তু সেই মানসিকতা কিন্তু বিন্দুমাত্র থাকে না। চিরঞ্জিত স্যার যখন কোনো কথা বলে না জেনে না শুনে বলে না। কথাটা হলো যে চিরঞ্জিত স্যার যখন কোনো জিনিস জানে, একটা জিনিস জেনে রাখো, তোমাদেরকে আমি সব কিছু জানানোর চেষ্টা করি। দেখো এটা ঠিক কথা যে পিআরবি নিমেষে কোনো কিছু তার ডিসিশন চেঞ্জ করে, কিন্তু ডিসিশন চেঞ্জ করলেই বা আমার কথা হচ্ছে যে আমি যতটুকু আমার যত যেরকম শিক্ষা আমি যতটুকু জানি, যতটুকু অঙ্ক আমি জানি, সবটাই আমি তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করি। সেইভাবে তোমাদেরকে বলি, WBP সেকেন্ড ঝড় খুব তাড়াতাড়ি পরিষ্কার করে তোমাদের বলে দিচ্ছি যে WBP second ঝড় কিন্তু তোমাদের নেক্সট উইক, নেক্সট সপ্তাহ, পরবর্তী সপ্তাহেই কিন্তু তোমরা তোমাদের পরবর্তী কিন্তু সেকেন্ড স্ট্রাইকের জন্য রেডি থাকো। 7 তারিখের পর, মোটামুটি তোমার মার্চ মাসের 7 তারিখের পর তোমরা মোটামুটি 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমরা কিন্তু মোটামুটি একটা ভালো খবর এবং তার সাথে কিন্তু একটা বড় ঝড় কিন্তু তোমরা WBP পেয়ে যাবে। 2 নম্বর হচ্ছে স্যার Exam একটা না দুটো, তোমাদেরকে খুব সাবধান হয়ে যেতে আমি বলছি, তোমাদের এক্সামিনেশন কিন্তু আর দুটো থাকছে না। স্যার কেপি WBP সম্পূর্ণ আলাদা, তোমাদের কেপিতে দুটো, WBP একটা। I repeat again, তোমাদের একটাই পরীক্ষা হতে চলেছে, মেন পরীক্ষা, আর মেন পরীক্ষার পরেই কিন্তু তোমাদের হতে চলেছে মাঠ। তো WBP সম্পূর্ণ রুট ম্যাপ আমি তোমাদেরকে আজকে বলে দেবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই যে যারা কলকাতা পুলিশের ক্যান্ডিডেট রয়েছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আজকে তোমরা যে কলকাতা পুলিশের পরীক্ষা দেবে সেখান থেকে চিরঞ্জিত স্যারের কাছ থেকে কতজন কত নাম্বার পেয়েছে। দেখো আজকে যে হাজার হাজার স্টুডেন্টকে যে চাকরি পাওয়ানোর স্বপ্ন নিয়ে আমি নেমেছি তোমাদের সাথে, আমি এইটুকু বলবো যে জীবনে চাকরি পেতে গেলে তোমাদেরকে তোমাদের টার্গেট কিন্তু কোনটা, তোমাদের টার্গেট কিন্তু সেই আকাশ ছোঁয়া নাম্বারটা তোমাকে পেতে হবে। এইরকম নয় যে কাট অফের গোড়ায় গোড়ায় থাকলাম, পরবর্তীতে টেনশন থাকলাম, ওই রকম নয়। যদি চাকরি পেতে হয় তাহলে হাইয়েস্ট নিজের সর্বোচ্চ দেবে এবং আমিও আমার সর্বোচ্চ দেবো। এইটুকু তোমাদেরকে বলতে পারি যে তোমার দায়িত্ব নিলাম, তোমার দায়িত্ব নিলাম। তো যখন আমি তোমার দায়িত্ব নিলাম, এই এত বড় কথাটা বলছি, তখন তুমি দেরি করো না। তোমাদের জন্য আমাদের কিন্তু নতুন ব্যাচ, তার নাম হচ্ছে প্রলয় ব্যাচ, WBPর এবং মানে যে কেপি বেরোলো এবং আপকামিং WBP দুটোকেই কিন্তু আমরা কভার করাচ্ছি মাত্র 499 প্রথমে ভর্তি, এবং মাসে মাসে তুমি 100 টাকা বেতন দিয়ে পড়তে পারবে। স্যার কতদিন থাকবে ভ্যালিডিটি, 6 মাস না 1 বছর? অনেকেও জিজ্ঞাসা করে। এটা তুমি যতদিন না চাকরি পাবে ততদিন তোমার এটা ভ্যালিডিটি থাকবে, শুধু 100 টাকা করে মান্থলিটা দিয়ে যেতে হবে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলি, পশ্চিমবঙ্গের বেস্ট 5জন টিচার, 5জন বেস্ট টিচার তোমাকে ক্লাস করাবে। শুধু এটা নয়, প্রতিটা ক্লাসের রেকর্ড কিন্তু তুমি পাচ্ছ, প্রতিটা ক্লাসের রেকর্ড আলাদা বিষয় আলাদা শিক্ষক, বোঝা গেল? তো রাত্রি 9টা থেকে আমি বেশিরভাগ ক্লাস করাই, কারণ যাতে ম্যাক্সিমাম ছেলে যেটা পায়। তবে এইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের জন্য যে লড়াই আমি শুরু করেছি, এই লড়াইয়ে কিন্তু তোমাদেরকে জিততেই হবে। এবং আমার একটা টার্গেট যেটা রয়েছে যে বছর হাজারের ওপরে স্টুডেন্টকে কিন্তু সিলেকশন পাওয়াবো, তো অবশ্যই সেইভাবে কিন্তু নিজের বাবা মার সম্মান রক্ষা করার লড়াইটা ভালো করে শুরু করে দাও, ঠিক আছে? তো যারাই মনে করছো যে স্যার প্রলয় ব্যাচে ভর্তি হব, এইটুকু বলবো, তোমরা যে আমাদের অফিসিয়াল নম্বর যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে কিন্তু তোমরা ঢুকে যেও। স্যার এক্সামিনেশনের কথা তো বললেন, WBP নতুন রুট ম্যাপটা বলুন। চলো সবার প্রথম ইউটিউবে তোমাদেরকে WBP নতুন রুট ম্যাপটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটুখানি দেখে নাও। এই তোমাদের WBP নতুন রুট ম্যাপ হতে চলেছে এবং তোমাদেরকে বলছি তোমরা মিলিয়ে নিও। তোমাদের আজকের পর থেকে কিন্তু ভ্যাকান্সি নিয়ে কোনো ভিডিও আসবে না, কারণ তোমরা জানো যে চিরঞ্জিত স্যার অলরেডি তোমাদেরকে বলেছে এবার পড়া পড়া পড়া, কারণ আমিও ব্যাচ নিয়ে আমাকে ব্যস্ত থাকতে হবে। তোমাদের যে প্রলয় ব্যাচ আমরা শুরু করলাম, এই প্রলয় ব্যাচে কিন্তু যাতে সিলেকশন হয় সেইভাবে কিন্তু আমি শুরু করব। তো সেই জন্য বলছি আমরা 5 তারিখ 5ই মার্চ থেকে আমরা এই ব্যাচ স্টার্ট করছি। তার আগে কিন্তু অবশ্যই তোমরা অ্যাডমিশন নিও। 499-এ তুমি কিন্তু তোমার সিলেকশন অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট একটাই এক্সাম হতে চলেছে। মাঠ দেখো এখনো পর্যন্ত ঠিক আছে যে মাঠ কিন্তু এক্সামিনেশনের পরেই হবে, কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি 4 তারিখ 4th March cabinet meeting আছে। তো সেই ক্যাবিনেট মিটিং এর মাধ্যমে এটা কনফার্ম করতে হবে মাঠ আগে হবে না এক্সাম হবে। এখনো পর্যন্ত কিন্তু মাঠ আগে না পরে এটা কিন্তু কোনো রকম কনফার্ম না। আর এখনো পর্যন্ত তোমাদেরকে বলছি মেয়েদের জন্য একটা সুখবর আসতে চলেছে, তবে এই সুখবরটা এই এক্সামিনেশনে হবে কিনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেটা 4 তারিখের পরে কিন্তু ডিসাইড হবে। তো 4 তারিখের পরে কি হলো অবশ্যই আমি ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো যে ফাইনাল কি হলো, ঠিক আছে। একটা কথা তোমাদেরকে বলবো, তোমাদের কাজ হচ্ছে এখন থেকে যেরকম একবেলা ভালো করে পড়াশোনা করো আর সকালের দিকে করে তোমরা মাঠে যাও। আমি আবারও বলছি, কারণ তোমাদের যদি মাঠ আগেও হয় দেন তোমরা এক্সামিনেশনের জন্য সময় পাবে না, আগে যদি এক্সামিনেশন হয় দেন তাহলে মাঠের জন্য কিন্তু সময় পাবে না। তো চিরঞ্জিত স্যারকে যদি মনে হয় যে চিরঞ্জিত স্যারের কথাগুলো খুব বাস্তব, তাহলে অবশ্যই বলবো নিজের ফুল প্রিপারেশন নিয়ে শুরু করে দাও, নিজের 100% দাও। আর একটা জিনিস জেনে রাখো, চিরঞ্জিত স্যারের আজকে লোকে কেউ মানুক যা না মানুক, আজকে আমাদের কত সিলেকশন পায় সেটা প্রত্যেকজনই জানো। এবং এইটুকু বলবো প্রত্যেকজন মানে খুব আগে থেকেই তোমরা দেখেছো যে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশের বুকে সর্বোচ্চ সিলেকশন কার কাছ থেকে পায় চিরঞ্জিত স্যার, আজকে তোমরা নিজের চোখে দেখো যে সব থেকে বেশি নাম্বার কাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো সেই জন্য তোমাকে বলছি যে নিজের 100% দাও, উইথ আমার সাথে দাও, এবং তোমরা যে যেখানে পড়ছো পড়ো, কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই তোমরা প্রলয় ব্যাচটাকে অ্যাডমিশন নিও। আর অবশ্যই তোমরা যারা রানাঘাটের কাছে বা বর্ধমানের কাছে বা পাঁশকুড়ার কাছে যারা রয়েছো তারা অবশ্যই কিন্তু এই সমস্ত ব্রাঞ্চগুলোতে গিয়ে পড়তে পারো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।